বিদ্যুৎ দপ্তরের ত্রুটি নয়, অতিরিক্ত লোডই সমস্যার মূল কারণ।
আমাদের ওভারলোডের জন্যে ট্রান্সফরমারটার নানান রকম প্রবলেম হচ্ছিল। সাহেবরা সব এসেছেন, এসে সব লোড ভাগ করে সব ঠিকঠাক করে দিয়েছেন।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাথ দত্ত। ঘাটাল মেদিনীপুর রোডে শনিবার সন্ধ্যায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবিতে পথ অবরোধ হয়। অবরোধকারীদের অভিযোগ, গত কয়েকদিন ধরে এলাকায় নিয়মিত বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটায় আলো, পানীয় জল সহ নানান সমস্যায় পড়তে হচ্ছিল। তাই বাধ্য হয়েই তারা পথ অবরোধে সামিল হন। অবরোধের খবর পেয়ে পুলিশ ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। তদন্তে জানা যায়, স্থানীয় কয়েকটি পুজো কমিটি আবেদনের তুলনায় অতিরিক্ত লোড নেওয়ায় সংশ্লিষ্ট এলাকার ট্রান্সফরমার ফিউজ বারবার উড়ে যাচ্ছিল। বেশি লোড নেওয়ার বিষয়টিও বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরে আগে থেকে জানাননি। তার পাশাপাশি ঘন ঘন ফিউজ উড়ে যাওয়ার ঘটনাটিও বিদ্যুৎ দপ্তরকে জানানো হয়নি। বিদ্যুৎ দপ্তরের এক ইঞ্জিনিয়ার জানান, আগে অভিযোগ জানালে সমস্যার দ্রুত সমাধান করা যেত, এলাকার মানুষের এভাবে হয়রানি হতো না। তবে শনিবার রাতেই কর্মীরা ব্যবস্থা নিয়ে সমস্যার সমাধান করেছেন। বর্তমানে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রয়েছে। অতিরিক্ত লোডের কথা স্বীকার করেছেন এক পুজো কমিটির কর্তা। তিনি বলেন,
আমি তরুণ মাইতি, লঙ্কাগড় পূজা কমিটির সদস্য। আমাদের ওভারলোডের জন্যে ট্রান্সফরমারটার নানান রকম প্রবলেম হচ্ছিল। সাহেবরা সব এসেছেন, এসে সব লোড ভাগ করে সব ঠিকঠাক করে দিয়েছেন। এখন ঠিক আছে। আমরা সাহেবদের সঙ্গে সব কোঅপারেশন করে সাহেবদিকে ছেড়ে দিলাম। সাহেবরা বাড়ি ফিরছেন এখন।
ঘাটাল মহকুমার যে কোনো খবর পেতে স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় চোখ রাখুন। নমস্কার, শুভরাত্রি।